Welcome to our YouTube channel The Future Nurse twenty four. আজকে আমরা জেনারেল ওয়ার্ড নিয়ে কিছু most important interview topic for staff nurse grade two নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে আমাকে যে জেনারেল ওয়ার্ড এবং সার্জারি ওয়ার্ড, ঠিক আছে, আমি যখন কমেন্টগুলো পড়ি, ঠিক আছে, তোমরা কমেন্ট করবে অবশ্যই, আমি এটাও বলে রাখছি, তোমরা কমেন্ট করবে, কমেন্টে আমি কিন্তু পড়ি এবং অ্যান্সারও দেওয়ার চেষ্টা করি। তো জেনারেল ওয়ার্ড এবং সার্জারি ওয়ার্ড, এই দুটো ওয়ার্ড নিয়ে তোমরা প্রচুর হচ্ছে কোয়ারি করেছিলে, মানে কোশ্চেন দাও দাদা, কোশ্চেন দাও। এবং আইসিইউ, আর একটা টপিক হচ্ছে আইসিইউ। আইসিইউ নিয়ে আমি ভিডিও করব, অলরেডি কিছু কিছু ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো, এবং অলরেডি ভিডিও আমি করব। ওকে, তো জেনারেল ওয়ার্ড এবং আজকে সার্জারি ওয়ার্ডটা বলবো না, সার্জারি ওয়ার্ডটা তোমরা পরের দিন পেয়ে যাবে ভিডিও। আজকে জেনারেল ওয়ার্ড নিয়ে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও বলে দিচ্ছি, এবং এই ভিডিওতেই কিছু যেগুলো শর্ট কোশ্চেন বা মানে যেগুলো শর্ট অ্যান্সারের মধ্যে হয়ে যাবে সেগুলোর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, অ্যান্সার দেওয়ার। ওকে, আর দেখো এইটা আমাদের হচ্ছে three sixty nursing academy, three sixty nursing একাডেমির আমাদের লোগো। এই একাডেমিতে এখানে আমাদের বেশ কিছু কোচিং করানো হচ্ছে। ওকে, অলরেডি কিছু কোচিং কিন্তু এখানে চলছে। তার মধ্যে এই যে আমি এখানে একটা নিয়েই বলবো, যেটা হচ্ছে ওয়ার্ড রিলেটেড, অর্থাৎ আমাদের যে grade two staff nurse, grade two যে স্টাফ নার্স ভ্যাকেন্সি বেরিয়েছে তার জন্য ইন্টারভিউ করানোর হয়, ইন্টারভিউর জন্য কিন্তু কোচিং করানো হয়। গ্রেড টু স্টাফ নার্সের ইন্টারভিউর জন্য কোচিং করানো এখানে হয়। ওকে, ব্যাচটা already first batch, first batch কিন্তু ফার্স্ট ব্যাচ ফুল হয়ে গেছে অলরেডি, এবং সেকেন্ড ব্যাচ কিন্তু রানিং চলছে, সেকেন্ড ব্যাচ রানিং চলছে, এটাও কিন্তু আমরা এনরোলমেন্ট করাচ্ছি। সেকেন্ড ব্যাচে বেশ কিছুজন কিন্তু অলরেডি এনরোলমেন্ট করে নিয়েছে। আমরা হান্ড্রেড সিট কিন্তু এখানে হান্ড্রেড সিট রেখেছি, এবং এই হান্ড্রেড সিটের মধ্যে বেশ কয়েকজন প্রায় টোয়েন্টি টোয়েন্টি পেরিয়ে গেছে, টোয়েন্টি ফাইভ মতো অলরেডি এনরোলমেন্ট করে নিয়েছে। সো তোমাদের কি করতে হবে, যদি এই ইন্টারভিউ ব্যাচে তোমরা জয়েন করতে চাও, ওকে, এই ইন্টারভিউ ব্যাচে জয়েন করতে চাইলে আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আর এখানে আই বাটনে একটা লিঙ্ক দিয়ে দেবো, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে আমি এই ব্যাচের সম্বন্ধে ডিটেলস বলেছি, সেটা দেখে নেবে। আর তার সাথে যদি যোগাযোগ করতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। যদি তোমরা ব্যাচটা নিতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট নাম্বার আমি অন the স্ক্রিনে এখানে লিখে দিচ্ছি, দেখে নাও। এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, eight nine one eight four eight four zero two six, ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, এখানে হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট করতে পারো।
ওকে, এবার চলো আমরা মেন টপিকে যাই, সেটা হচ্ছে জেনারেল ওয়ার্ড রিলেটেড। জেনারেল ওয়ার্ডে প্রথম কথা, জেনারেল ওয়ার্ডের মিনিং তোমাকে ধরতে পারে যে তুমি জেনারেল ওয়ার্ড বলতে কী বোঝো, ঠিক আছে? তাহলে বলবে যে জেনারেল ওয়ার্ড হলো এমন একটি ওয়ার্ড যেখানে কিছু কিছু পারপাসের জন্য বিভিন্ন পেশেন্ট অ্যাডমিট হয়। পারপাসগুলো কী কী? আমাদের পারপাসগুলো হচ্ছে যে পেশেন্ট কেয়ার, মেডিকেশন অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে? তারপর হচ্ছে যেটা হচ্ছে নার্সিং কেয়ার, মানে পেশেন্ট কেয়ার দেওয়ার পরে নার্সিং কেয়ার দেবে, আর ফলো আপ, এগুলো মানে ট্রিটমেন্ট পারপাসের জন্য পেশেন্ট ভর্তি হয়, ঠিক আছে? বিভিন্ন ধরনের জেনারেল পেশেন্ট ভর্তি হয়, এটা তোমাকে বলতে পারো জেনারেল ওয়ার্ডের মিনিং, ঠিক আছে? এরপরে তোমাকে ধরতে পারে যে টাইপ অফ পেশেন্টস অ্যাডমিটেড, এই ওয়ার্ডে জেনারেল ওয়ার্ডে কী কী ধরনের পেশেন্ট অ্যাডমিট হয়, what are the type. তো এখানে তুমি বেশ কয়েকটা টাইপ এখানে বলতে পারো, যেমন হচ্ছে যদি রেসপিরেটরি করে বলতে চাও সেটা বলতে পারো, যদি তুমি কার্ডিয়াক করে বলতে চাও সেটাভাবে বলতে পারো, মানে সিস্টেম ওয়াইজ বলতে পারো। আর যদি ওভাবে না বলতে চাও তাহলে তোমরা এক কাজ করবে, তোমরা জেনারেল কয়েকটা ডিজিজ, মানে জেনারেল কয়েকটা ডিজিজ হয় এরকম কয়েকটা উদাহরণ দিয়ে বলে দেবে যে এমআই পেশেন্ট ভর্তি হয়ে থাকে, ঠিক আছে, এমআই পেশেন্ট, তারপর হচ্ছে তোমার ডায়রিয়া, ডায়রিয়া পেশেন্ট ভর্তি হয়ে থাকে। এমআইটা হচ্ছে অবশ্যই অ্যাকিউট স্টেজ অফ এমআই, ঠিক আছে। তারপরে দেখো ডায়রিয়া পেশেন্ট, তারপর হচ্ছে তোমার ডিহাইড্রেশন পেশেন্ট, তারপর হচ্ছে respiratory distress patient, respiratory distress পেশেন্টের পরে হচ্ছে তোমার যে সমস্ত হচ্ছে নিউমোনিয়া পেশেন্ট, ওকে, তারপর হচ্ছে ফিভার পেশেন্ট, ওকে, এই ধরনের পেশেন্ট কিন্তু আমাদের যে টাইপ অফ পেশেন্ট অ্যাডমিট হয় জেনারেল ওয়ার্ডে। এরপরে তোমাকে ধরতে পারে role of nurse in general ward, একটা নার্সের জেনারেল ওয়ার্ডে কী ভূমিকা, কী কী কাজ করবে। নার্স প্রথমে একটা পেশেন্ট আসলো, পেশেন্টকে রিসিভ করা, পেশেন্টের সমস্ত হিস্ট্রি নেবে, পেশেন্টের অ্যাডমিশন প্রোটোকল কমপ্লিট করবে, অ্যাডমিশন প্রোটোকল দেওয়ার পরে তারপরে যে রুটিন কেয়ার, রুটিন কেয়ারগুলো দেবে, তারপরে ডেলি কেয়ার, ডেলি কেয়ারগুলো দেবে, কোনো ডক্টরস অ্যাডভাইস যদি দেয় সেটা ফলো করবে, মেডিকেশন অ্যাডমিনিস্ট্রেশন করবে, ডায়েট, পেশেন্টের ডায়েটটা ডায়েটিশিয়ান যেটা বলবে সেই অনুযায়ী ডায়েটের জন্য কি করবে, ডায়েটের জন্য অ্যাডভাইস দেবে বা ডায়েট সেভাবে মেনটেন করতে বলবে। এবং তারপরে আরও আরও যে সমস্ত কাজগুলো রয়েছে, বিভিন্ন ভাইটাল, বিভিন্ন খাতা ভাইটাল সাইন মেনটেন করা, বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন রেজিস্টার মেনটেন করবে, এগুলো কিন্তু একটা নার্সের কাজ, ঠিক আছে। এরপরে দেখো অ্যাডমিশন প্রোটোকল, অ্যাডমিশন প্রোটোকল নিয়ে আমি অ্যাডমিশন প্রোটোকল নিয়ে আমি ভিডিও কিছু কিছু মনে করা আছে, আর অ্যাডমিশন প্রোটোকল এখানে শর্ট করে বলে দিচ্ছি। দেখো অ্যাডমিশন প্রোটোকল করতে গেলে তোমাকে বলতে গেলে কি বলতে হবে, প্রথমত অ্যাডমিশন প্রোটোকলে বলতে হবে যে যে প্রথম যে এসছে পেশেন্ট, পেশেন্টের পেশেন্টকে গ্রিটিং করতে হবে প্রথমে, ঠিক আছে, অভিবাদন জানাতে হবে, গুড মর্নিং বা যাই হোক সেটা বলে তারপর তোমার নাম বলতে হবে। তারপরে পেশেন্ট বা পেশেন্ট পার্টির সাথে যারা এসছে, যদি দুজনেই কথা বলতে পারে, প্রথমে পেশেন্টের সাথে কথা বলতে হবে। কথা বলে যেটা বিএইচটি নিয়ে এসছে বিএইচটিটা রিসিভ করতে হবে এবং পেশেন্ট কী কন্ডিশন আছে সেই কন্ডিশন অনুযায়ী তাকে সেই পজিশন দিতে হবে। দেওয়ার পরে তারপরে কিন্তু তার অ্যাডমিশন, তারপরে কিন্তু তার অ্যাডমিশন প্রোটোকল শুরু হয়ে যাবে। সেই সময় তার সমস্ত history, past medical, present medical সব শুনে নেবে, কী নিয়ে এসছে সেগুলো করবে। তারপরে তার সিচুয়েশন অনুযায়ী কিন্তু যদি যেই যেই কাজগুলো আগে করতে হয়, যদি আইভি ক্যানুলা করতে হয় আগে আইভি ক্যানুলা করতে পারে, যদি পজিশন দিতে হয় পজিশন দেবে, ঠিক আছে, মানে তাকে কমফোর্টেবল পজিশনে রাখবে। এরপরে তারপর আস্তে আস্তে সমস্ত নামধাম লিখবে। লেখার পরে কিন্তু তার যে অ্যাডমিশন রেজিস্টার সেখানে যদি কিছু কিছু থাকে, যেমন কনসেন্ট নেওয়া থাকে, কনসেন্ট পেশেন্ট পার্টির কাছ থেকে নিয়ে নেবে। তারপরে যদি পেশেন্ট পার্টির কিছু জিজ্ঞেস করার থাকে সেগুলো বলে দেবে। পেশেন্ট পার্টিকে দিয়ে কিছু আনাতে হলে সেগুলো আনিয়ে নেবে এবং পেশেন্ট পার্টির সাইন কিন্তু মাস্ট, কনসেন্ট ফর্মে হোক বা পেশেন্ট যে অ্যাডমিশন রেজিস্টারে হোক, ঠিক আছে, সমস্ত কিছুতে সাইন কিন্তু মাস্ট, পেশেন্ট পার্টির সাইন মাস্ট করতেই হবে। এরপরে আরও কি বেশ কিছু প্রোটোকল রয়েছে, যেগুলো হচ্ছে যখন যে কোনো মানে কিছু কিছু প্রসিডিওরের ক্ষেত্রে পেশেন্ট পার্টি বা পেশেন্টের সাথে যে এসেছে তাকে কিন্তু একটু কাছে রাখা যাবে না, তাকে বলতে হবে আপনি একটু বাইরে ওয়েট করুন, আমরা দেখে নিচ্ছি, যদি কোনো দরকার হয় তাহলে তোমাদের ডেকে নেব, এরকম করে বলবে। তারপর বলার পরে কিন্তু তারপরে আস্তে আস্তে তাকে বেড দেওয়া, মানে এ কিছুটা সময় যদি থাকে তাহলে পেশেন্ট পার্টিকে বলে দিতে হবে যে কোন বেড অ্যাভেলেবেল আছে, এসে এসে আমাদেরকে বলবেন। তাহলে পেশেন্টের বেড চুজ করা অ্যাকর্ডিং টু টাইপ কন্ডিশন, পেশেন্টের কন্ডিশন অনুযায়ী বেড চুজ করা, যেমন বিভিন্ন যে বেড যেগুলো হয় open bed, close bed, cardiac bed, okay, এগুলো কিন্তু অ্যাকর্ডিং টু পেশেন্ট অনুযায়ী বেড দেওয়া। তারপরে বেডের ওখানে বেডে যাবে, বেডে যাওয়ার আগে পেশেন্টের পেশেন্টকে ইন্ট্রোডিউস করিয়ে দিতে হবে যে কোথায় কোথায় কোন ইউনিটে, ওই যে ইউনিট বা ওয়ার্ডটাতে কোথায় কী রয়েছে, ঠিক আছে, মানে বাথরুম কোথায় রয়েছে, কোথায় হচ্ছে হ্যান্ড ওয়াশিং এরিয়া রয়েছে, কোথায় কী কী রয়েছে, এগুলো সব ওরিয়েন্টেড করে দিতে হবে। করার পরে পেশেন্টকে বেডে দিয়ে দিতে হবে, ওকে। বেডে দেওয়ার পরে এরপরে জেনারেল কেয়ার যেগুলো চলবে সেগুলো চলবে। আর যদি কিছু পেশেন্টের কাছে থেকে থাকে, যদি কোনো অর্নামেন্ট বা কোনো ফোন বা কোনো কিছু যদি পেশেন্টের কাছে থেকে থাকে, সেইগুলো কিন্তু পেশেন্টের কাছে রাখা যাবে না, দামি কিছু জিনিস সেগুলো পেশেন্ট পার্টিকে দিয়ে দিতে হবে, ওকে। এগুলো গেলো অ্যাডমিশন প্রোটোকল। এরপরে details in vital sign. Vital sign নিয়ে তো কী বলবো আর, ভাইটাল সাইন নিয়ে প্রচুর প্রচুর কোশ্চেন কিন্তু প্রচুর কোশ্চেন করে যে প্রত্যেকটা ভাইটাল সাইনের ডেফিনিশন, প্রত্যেকটা ভাইটাল সাইনের normal range, fifth vital sign কী হয় সেটা তোমরা জানো। পেন, পেন কী করে অ্যাসেস করা হয়, পেন অ্যাসেসমেন্টটা কিন্তু খুব ভালো করে পড়বে, যে যেটা হচ্ছে পেন অ্যাসেসমেন্টের জন্য কি, পেন অ্যাসেসমেন্টের জন্য ওং বেকার স্কেল, ঠিক আছে, W O N G Wong Baker's B A K E R S, Wong Baker scale কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। তাহলে এটা কিন্তু এখানে যে ওয়ান থেকে দশ রেটিং পর্যন্ত রয়েছে, ঠিক আছে, জিরো টু টেন রেটিং রয়েছে, সেইটা কিন্তু তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে যে কোনটাকে পেন স্কেল কোনটা কত হয়। ওকে, এরপর হচ্ছে bed making. Bed making bed মেকিংয়ের তোমার কী কী ধরবে, বেড মেকিংয়ে কাকে বলে, বেড মেকিংয়ের পারপাস ধরবে, বেড মেকিং কী কী টাইপের বেড রয়েছে, বেড মেকিং করতে গেলে কী কী দরকার হয় এবং বেড মেকিং কেন করব। ওকে, এইগুলো কিন্তু বেড মেকিংয়ে ধরতে পারে তোমাকে। এরপর হচ্ছে তোমার routine care in general ward, একটা জেনারেল ওয়ার্ডে কী কী রুটিন কেয়ার হয়ে থাকে, ঠিক আছে, রুটিন কেয়ার এবং ডেইলি কেয়ার, এটা কিন্তু ডেইলি নার্সিং অ্যাসেসমেন্ট যেটা সেটা রুটিন কেয়ারের মধ্যেই পড়ছে, ঠিক আছে। তাহলে রুটিন কেয়ার কী কী দেওয়া থাকে, একটা ডেলি হচ্ছে মেডিকেশান থাকে, রুটিনলি একটা মেডিকেশান থাকে, রুটিনলি ডায়েট থাকে, রুটিনলি তারপর হচ্ছে কোনো যদি ট্রিটমেন্ট প্রোটোকল মানে কোনো যদি ল্যাব ল্যাব কিছু পাঠাতে হয় তাহলে সেগুলো থাকে রুটিনলি। তারপর হচ্ছে রুটিনলি থাকছে যে ডায়েট মেডিকেশান, সেগুলো তো হলোই। এগুলো হয়ে যাওয়ার পরে রুটিনলি তোমার ভাইটাল সাইন চেক আপ, ঠিক আছে, তারপর রুটিনলি যদি কারো এক্সারসাইজ থাকে সেগুলো রুটিন কেয়ারের মধ্যে সমস্ত পড়বে। এরপরে তোমাকে ধরতে পারে যে nursing care plan how to write. আমরা জানি নার্সিং কেয়ার লিখতে গেলে আমরা নন্দা ডায়াগনোসিস ফলো করে লিখতে হয় এবং সেই অনুযায়ী নার্সিং কেয়ার প্ল্যানের বা যেটা হচ্ছে নার্সিং প্রসেসের একটা ফরম্যাট রয়েছে এডিপিআইই। সেই এডিপিআইই তুমি বলবে অবশ্যই এই যখন নার্সিং কেয়ার প্ল্যান জিজ্ঞেস করবে এডিপিআইই এই ওয়ার্ডটা বা এই টার্মটা কিন্তু তোমাকে ইউজ করতেই হবে, তাহলে বুঝতে পারবে ওরা যে না ঠিক আছে নার্সিং কেয়ার প্ল্যান ফরমেশন করতে পারবে তুমি। তাও এরপরে এটার ফুল ফর্ম বলে দেবে, এটা হচ্ছে নার্সিং অ্যাসেসমেন্ট, এটা হচ্ছে নার্সিং ডায়াগনোসিস, এটা হচ্ছে প্ল্যানিং, এটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন আর ইন্টারভেনশন, এটা হচ্ছে ইভালুয়েশন বা এক্সপেক্টেড আউটকাম। আর এর মাঝে কিন্তু ডায়াগনোসিসের মাঝে একটা জি ফর গোল আসে, জি ফর গোলটা বলে দেবে। তাহলে বলবে যে how to right এভাবে লিখতে হয়। অ্যাসেসমেন্টে বলবে নার্সিং অ্যাসেসমেন্টে কী বলতে হয়, নার্সিং অ্যাসেসমেন্টে সাবজেক্টিভ এবং অবজেক্টিভ ডেটা ফরমেশন করে আমাদের লিখতে হয়। সাবজেক্টিভ ডেটা হচ্ছে যেটা ফর পেশেন্ট, পেশেন্ট যেটা ভার্বালাইজ করবে, ফিলিংস করবে, এক্সপার্টাইজ করবে, সেটা হচ্ছে সেটা সাবজেক্টিভ ডেটা। অবজেক্টিভ ডেটা যেটা আমরা হেলথ কেয়ার পার্সোনাল যেটা আমরা ফাইন্ডিং করে পাবো সেটা হচ্ছে অবজেক্টিভ ডেটা। আচ্ছা, ডায়াগনোসিস, ডায়াগনোসিসে কী হয়, ডায়াগনোসিসে নার্সিং ডায়াগনোসিস আমরা নন্দা ডায়াগনোসিস অনুযায়ী ফলো করে লিখি নার্সিং ডায়াগনোসিসে। এখানে আমরা নার্সিং ডায়াগনোসিস যদি তোমাকে বলে যে কী করে ফর্মুলেট করতে হয়, অর্থাৎ নার্সিং ডায়াগনোসিস তুমি কী করে লিখতে পারবে বা ঠিক আছে লিখতে গেলে কী কী মেনটেন করতে হয়, তখন তোমাকে বলতে হবে যে এখানে তিনটে পোর্শন কিন্তু থাকে। তিনটে পোর্শনের মধ্যে কী কী পোর্শন থাকছে, একটা হচ্ছে ফার্স্টে হচ্ছে তোমার কী প্রবলেম সেটা লিখতে হয়, প্রবলেমসটা লেখার পরে রিলেটেড টু লিখতে হয়, রিলেটেড টু, রিলেটেড টু এর পরে কি লিখতে হয় যে কজ, ঠিক আছে, কজ বা ইটিওলজি। প্রথমে প্রবলেমস লিখতে হয়, প্রবলেমসের পর কী কারণে প্রবলেমসটা হয়েছে কজ বা ইটিওলজি লিখতে হয়। তারপরে সেটার পরে কি লিখতে হয়, সেটার পরে as evidence by, as evidence by লিখতে হয়। তারপরে তোমার হচ্ছে লাস্টে কি sign on symptom, sign on symptom বা যেটা হচ্ছে তোমার যেটা দেখে বুঝতে পারবে। ওকে, তাহলে এইভাবে কিন্তু একটা লিখতে হয়। তাহলে যদি ফরমেশনের কথা বলে তুমি সবচেয়ে ভালো হয় এইটা প্রথমে বলে দেবে, বলে দিয়ে একটা উদাহরণ দিয়ে দেবে যে এখানে বলতে পারো fluid volume deficit related to dehydration, ঠিক আছে, অ্যাজ এভিডেন্স বাই কি ড্রাই লিপ। এইভাবে কিন্তু তুমি নার্সিং ডায়াগনোসিস একটা ফর্মুলেট করে বলে দেবে। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী কোশ্চেন হচ্ছে intake and output chart, I O chart যেটা আমরা লিখি। আইও চার্ট তোমাকে কি কি ধরতে পারে, আইও চার্টে আমরা কি কি মেনটেন করি, আইও চার্ট কীভাবে মেনটেন করি, ইনটেক আউটপুট কি, ইনটেক আউটপুট কখন কখন বসাতে হয়, ঠিক আছে। এই ইনটেক আউটপুট চার্ট কিন্তু ইম্পর্টেন্ট একটা জেনারেল ওয়ার্ডের জন্য। Care, oral care, perineal care, catheter care, I V cannula care, এই কেয়ারগুলো খুব ভালো করে পড়বে। আইভি ক্যানুলা কেয়ার দেখো যেটা seventy two to ninety six hour, এটা কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু আইভি ক্যানুলা চেঞ্জ করতে হয়। বেড সোর্স নিয়ে ইন ডিটেলসে, বেড সোর নিয়ে আমি ভিডিও করে দেবো একটা বেড সোর নিয়ে ডিটেলসে, ঠিক আছে। তো সেই ভিডিওটা তোমরা দেখবে, কিছুদিন পরে আমি করে দেবো। আর এইখানে একটা বলে রাখি যে বেডসোরের ক্ষেত্রে আমরা স্কিন রিস্ক অ্যাসেসমেন্ট কিসের সাহায্যে চেক করি, সেটা হচ্ছে Braden scale, B R A D E N, Braden স্কেলের সাহায্যে কিন্তু আমরা এই স্কিন রিস্ক অ্যাসেসমেন্ট করি। এখানে হাইয়েস্ট স্কোর এবং লোয়েস্ট স্কোর থাকে। হাইয়েস্ট স্কোর কত? হাইয়েস্ট স্কোর হচ্ছে টোয়েন্টি থ্রি, এটা তোমাকে কোশ্চেন করতে পারে, এবং লোয়েস্ট স্কোর হচ্ছে সিক্স। তো ব্রেডেন স্কেলে ছটা কম্পোনেন্ট রয়েছে, ছটা কম্পোনেন্ট, ওই জন্য সবচেয়ে লোয়েস্ট মার্ক হচ্ছে এক, সিক্স ইন্টু এক সমান সিক্স, আর সবচেয়ে হাইয়েস্ট স্কোর হচ্ছে টোয়েন্টি থ্রি। তো ছটা কম্পোনেন্টের মধ্যে পাঁচটা কম্পোনেন্ট হাইয়েস্ট স্কোর চার এবং একটা কম্পোনেন্ট হাইয়েস্ট স্কোর তিন, তাহলে পাঁচ চারে কুড়ি প্লাস এক ইন্টু তিন এক তিন, তাহলে কুড়ি প্লাস তিন তেইশ, এভাবে কিন্তু হিসাবটা আসছে। ওকে, এরপরে দেখে নাও পরবর্তী কোশ্চেন তোমাকে ধরতে পারে যে বেড সোর গেল, এরপরে nurse patient ratio one is to six to one into one is to ten, এটা হচ্ছে একটা জেনারেল ওয়ার্ডের ক্ষেত্রে এটা হচ্ছে নার্স নার্স পেশেন্ট রেশিও, অর্থাৎ একজন নার্স পিছু ছটা পেশেন্ট, ঠিক আছে, বা একজন নার্স পিছু দশটা পেশেন্ট কিন্তু হতে পারে, এটা হচ্ছে রেশিও। এরপরে first aid to receive, first step to receive new patient, নতুন পেশেন্ট আসলে ফার্স্ট স্টেপ কী করতে হবে নার্সের সেটা কিন্তু তোমাকে জানতে হবে। ইনফেকশান প্রিভেনশান, ইনফেকশান একটা জেনারেল ওয়ার্ডে infection control protocol very very important, যেটার মধ্যে কী কী টপিকস আসছে তোমরা অনেকেই জানো যে ইনফেকশন প্রিভেনশনের মধ্যে কি কি আসতে পারে।
ডিসইনফেকশান আসতে পারে, স্টেরিলাইজেশন আসতে পারে, তারপর হচ্ছে অটোক্লেভিং আসতে পারে, ঠিক আছে, অটোক্লেভিং। তারপর হচ্ছে যেটা যেটা তো থাকছে standard safety precaution, standard safety precaution বা ইউনিভার্সাল প্রিকশন, ওর মধ্যে hand hygiene, use of P P E, okay. তারপর হচ্ছে তোমার যেগুলো এই যে ডিসইনফেকশন, স্টেরিলাইজেশন আসছে, তারপর safe handling, safe handling of equipment, instrument, linen, okay, biomedical waste management, B M W, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। এরপরের কোশ্চেন তোমাকে ধরতে পারে যে আনরেসপন্স পেশেন্ট, আনরেসপন্সিভ পেশেন্ট যদি তুমি পাও তার ক্ষেত্রে কি ম্যানেজমেন্ট, কীভাবে ম্যানেজমেন্ট করবে? রেসপন্স কিছু পাচ্ছ না তাহলে তার ক্ষেত্রে কি A B C, A B C airway, breathing, circulation বা কম্প্রেশন কিন্তু এখানে মেনটেন করতে হবে। এরপরের পরবর্তী কোশ্চেন ধরতে পারে তোমাকে যে পেশেন্ট সেফটি, পেশেন্ট সেফটি বলতে তুমি কী বোঝো বা পেশেন্ট সেফটি কীভাবে মেনটেন করবে। আচ্ছা, অ্যাগ্রেসিভ পেশেন্ট বা পার্টি ম্যানেজমেন্ট, অ্যাগ্রেসিভ পেশেন্ট বলতে এখানে কিন্তু ভায়োলেন্ট পেশেন্ট বোঝাচ্ছে না। ধরো কোনো একটা পেশেন্ট অ্যাডমিশন হলো, তার সেই পেশেন্টটা ভেরি অ্যাগ্রেসিভ, মানে উল্টোপাল্টা বিহেভিয়ার করছে, ঠিক আছে, সে মারধর করার মতো ব্যবস্থা অবস্থা বা হচ্ছে খুবই খুবই উগ্র হয়ে উগ্র মেজাজি, বা পেশেন্ট পার্টি, সে পেশেন্ট হয়তো ভালো কিন্তু পেশেন্ট পার্টি উগ্র মেজাজি, পেশেন্ট পার্টি এসে সে তার সাথে পেশেন্ট নার্সদের সাথে বা মেডিকেল প্রফেশনালদের সাথে বাজে ব্যবহার করছে, উগ্র ব্যবহার করছে, সেই ক্ষেত্রে তুমি অ্যাজ এ নার্স তোমাকে জিজ্ঞেস করতে পারে যে তুমি এরকম একটা সিচুয়েশান দেখেছো, তোমাকে তাহলে কি বলতে পারে, মানে তখন তুমি কি করবে, সেই মুহূর্তে তোমার কি করা উচিত, এরকম একটা কিন্তু কন্ডিশন তোমাকে ভেবে যেতে হবে। আচ্ছা, ডিসচার্জ প্রোটোকল, ডিসচার্জ প্রোটোকল নিয়েও হচ্ছে আমি ভিডিও আনবো, এখানে আর আলাদা করে বলছি না, টাইপস অফ ডিসচার্জ এবং ডিসচার্জ প্রোটোকল নিয়ে আলাদা করে বলে দেব, ঠিক আছে। এরপরে দেখো আরও বেশ কয়েকটা রয়েছে, refused of medication, refused of medication যদি কোনো পেশেন্ট বা পেশেন্ট পার্টি করে, ধরো কোনো একটা পেশেন্টের রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে, সেই পেশেন্টের ক্ষেত্রে রেসপিরেটরি ডিস্ট্রেসের ক্ষেত্রে সে তাকে তুম তাকে ডক্টর লিখেছে, ডক্টর প্রেফার করেছে যে তাকে নেবুলাইজেশন চালাতে হবে, ঠিক আছে, কিন্তু পেশেন্ট পার্টি বা পেশেন্ট বলছে আমরা বাড়িতে নেবুলাইজেশন নিতাম, আমাদের পেশেন্ট বাড়িতে নেবুলাইজেশন নিত, কিন্তু তারা কোনো তার কোনো এফেক্ট হয়নি, ঠিক আছে, তার কোনো এফেক্ট হয়নি, নো এফেক্ট। এবার ওরা ওরা তো বুঝছে না এফেক্ট কোনটায় হবে কোনটায় না হবে, ডক্টর সেই অনুযায়ী প্রেসক্রাইব করেছে, কিন্তু ধরো তারা রিফিউজড করছে, সেই সময় তারা রিফিউজড করছে যে তারা গ্যাস নেবে না বা নেবুলাইজেশন নেবে না, সেই ক্ষেত্রে মেডিকেশন রিফিউজেশন রিফিউশনের ক্ষেত্রে তাহলে তোমার কি করবে, what you do, তোমার সেই ক্ষেত্রে কি করণীয়, রিফিউজ রিফিউশন করলে কি রিফিউজড হিসেবেই রেখে দেবে, রিফিউজড করলে তোমার কি করণীয় সেটা কিন্তু জানতে হবে। পেন অ্যাসেসমেন্ট, পেন অ্যাসেসমেন্ট আমি একটু আগেই বললাম।
আইভি ক্যানুলা সাইট অ্যাসেসমেন্ট, আচ্ছা এটা very very important. I V cannula cannula site অ্যাসেসমেন্টে তোমার কি দেখতে হয়? V I P score, V I P score, V I P score full form visual visual infusion visual infusion phlebitis. Okay, এটাও কিন্তু very very important, visual infusion phlebitis. Okay, এটা কিন্তু ফ্লেবাইটিসের তোমরা ডেফিনিশন জানো, phlebitis, itis mean inflammation, inflammation of vein wall. তাহলে এখানে তোমাকে ভিআইপির কটা পর্যন্ত হয়? Zero one two three four five পর্যন্ত কিন্তু হয়। তাহলে এই যে জিরো থেকে ফাইভ পর্যন্ত হয়, কখন টু, যদি আমরা ভিআইপি স্কোর টু দেখি তাহলে কিন্তু আইভি ক্যানুলা চেঞ্জ করে দিতে হবে। তো এইটা হচ্ছে আইভি ক্যানুলা সাইট অ্যাসেসমেন্ট। এরপর হাইপোগ্লাইসিমিয়া ইমিডিয়েট ম্যানেজমেন্ট, যদি তোমাকে বলে কোনো হাইপোগ্লাইসিমিয়া পেশেন্ট এসেছে তাহলে তার ক্ষেত্রে ইমিডিয়েট ম্যানেজমেন্ট কী হবে? হাইপোগ্লাইসিমিয়া মানে কত কত এমজি পার ডিএল এর কম হবে, এটা তোমাকে আগে মাথায় রাখতে হবে। হাইপোগ্লাইসিমিয়া মানে গ্লুকোজ লেভেল কিন্তু fifty four fifty sorry glucose level হচ্ছে সেভেন্টি এমজি পার ডিএল এর কম হবে, এটা হচ্ছে হাইপোগ্লাইসিমিয়া। আর যদি সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া বলে তাহলে fifty four M G per D L এর কম কিন্তু সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া, সেই ক্ষেত্রেও তুমি কী ম্যানেজমেন্ট করবে সেই ক্ষেত্রে ধরতে পারে। তাহলে আমরা ইমিডিয়েট ম্যানেজমেন্ট হিসেবে আমরা বলতে পারি যদি যদি হাতের কাছে কিছু থাকে, চকলেট জাতীয় জিনিস, সুগার জাতীয় জিনিস, মিষ্টি জাতীয় জিনিস, সেগুলো খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পরে আবার তার যদি গ্লুকোমিটার থাকে গ্লুকোমিটার দিয়ে চেক করবো যেটা বাড়ছে কি না, ঠিক আছে। এটা হচ্ছে একদম ইমিডিয়েট ম্যানেজমেন্ট। এরপরে যদি একদম কিছু না করতে পারে তখন হসপিটালাইজ করতে হবে। হসপিটালাইজ করে তখন তোমাকে ডেক্সট্রোজ ডেক্সট্রোজ চালাবে, তারপরে যা যা ম্যানেজমেন্ট আস্তে আস্তে করতে হবে। এবং ডেক্সট্রোজ চালানোর পরে কিন্তু আবার তোমাকে দেখতে হবে, চেক করতে হবে যে গ্লাইসিমিয়া অর্থাৎ তোমার ইনসুলিন সরি গ্লুকোজ লেভেলটা বাড়ছে কি না। আচ্ছা, ওআরএস কম্পোজিশন, ওআরএস কম্পোজিশন তোমাকে জানতে হবে যে একটা ওআরএসে কী কী কম্পোজিশন থাকছে। এখন কিন্তু twenty eight point eight five gram এটা কিন্তু ওআরএসের টোটাল কম্পোনেন্ট, টোটাল কিন্তু থাকছে এটা। আচ্ছা, টোয়েন্টি ওয়ান পয়েন্ট এইট ফাইভের মধ্যে সোডিয়াম ক্লোরাইড থাকে two point six gram, okay, dextrose monohydrate fourteen point eight five gram, potassium chloride one point five gram এবং sodium citrate two point nine gram. এটাতে দেখবে total twenty one point eight five gram. আপডেটেডগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এবং কনসেন্ট্রেশন যদি অসমোলারিটি বলে টোটাল টু ফোর ফাইভ মানে দুশো পঁয়তাল্লিশ মিলি অসমোল পার লিটার কিন্তু থাকে। Sodium, potassium chloride, citrate, dextrose এগুলো মিলে total two forty five milli osmole per litre কিন্তু থাকছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি আর লং করব না। তোমরা যারা কোচিং নিতে চাও আমাদের সাথে ইন্টারেস্টেড থাকলে আমাদের সাথে যোগাযোগ করবে এবং ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আবার সার্জিক্যাল ওয়ার্ড নিয়ে আলোচনা করব।